ফারহানা বিথি, আপনারা যে ফারহানা বিথিকে চেনেন, সে ডাইরেক্ট একটা মুখোশ পরে আছে, মুখোশ পরা ফারহানা বিথি। সে আমাকে অলরেডি হুমকি দিয়েছে, আমার ল্যাংটা ছবি, আমার ল্যাংটা ভিডিও এআই দিয়ে সে ছেড়ে দিবে। অলরেডি আমি স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই স্ক্রিনশট দেখার পরে বলেন আপনারা কি বলতে চান? সে কি, আপনারা যে ভালো মেয়ে, খুব ভদ্র মেয়ে বলেন ফারহানা বিথিকে, আমার কাছে যে এভিডেন্স আছে, আমাকে এআই দিয়ে কোনো কিছু করা লাগবে না। সে যে প্রকৃতির মেয়ে, আমি তার ফাইনাল সবকিছু আপনাদের সামনে প্রকাশ করব। সে যদি বেশি নড়াচড়া দেয়, সে এআই দিয়ে করবে, তার অরিজিনাল সবকিছু আমার কাছে আছে। সে কি ভাবছে? প্রেজেন্টার রানা সোহেলকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। এই 2025 সালে এসে এআই সম্পর্কে মানুষ সবাই জানে কোনটা অরিজিনাল আর কোনটা এআই। আপনারা হয়তো বা আমার পেজ খেয়ে দিতে পারেন, আমার পেজ নষ্ট করে দিতে পারেন, কিন্তু আমাকে কিছু করার ক্ষমতা আপনি রাখেন না। হ্যাঁ রাখতেন আপনার যখন আওয়ামী লীগের ক্যাডারদের সাথে আপনার সংযোগ ছিল, সম্পর্ক ছিল, যাদের বলে আপনি এগুলো করে বেরিয়েছেন। আপনার সম্পর্কে অনেক এভিডেন্স আমার কাছে আসতেই আছে, আসতেই আছে। আপনি বেশি মুখ খুলবেন তো সবকিছু প্রকাশ হয়ে যাবে। কাকে ভয় দেখান? আমি আজকে কিছুটা আঁচ দিব, এর পরবর্তীতে আপনি যদি আমাকে কোনো রকম ফোন দিয়ে বা কোনো রকম মেসেজ দিয়ে বা মানুষ দিয়ে আমাকে হুমকি দেওয়ানোর চেষ্টা করেন, এর পরিণতি ভালো হবে না। অনলাইনে আসছেন ভিডিও করতে, শালীনতার সহিত ভিডিও করুন। আপনি এআই দিয়ে আমার ল্যাংটা ভিডিও তৈরি করার ভয় দেখিয়েছেন তো 24 ঘন্টার ভিতরে আমাকে বেইজ্জতি করবেন। ভাই, ইজ্জতের মালিক আল্লাহ, আপনি কেউ না। বেইজ্জতি করার মালিক আপনি না। আর আপনি আপনার যেসব এভিডেন্স আমার কাছে আছে সেটা আমি প্রকাশ করলে আপনি নিজেই ল্যাংটা হয়ে যাবেন। আর এই যে যারা অডিয়েন্স আছে তারা তো অনেকে আপনাকে ভদ্র মেয়ে জানে, কিন্তু আসলে আপনি জানেন আপনি কি মেয়ে। আর আপনার পাশাপাশি আমার মতো আরো অনেক লোক জানে, যথাই তারা সবাই এক হয়েছে, আপনি আমাদের কিছুই করতে পারবেন না। যথাই আপনি যত নাড়াবেন ততই জিনিসটা বেশি ঘোলাটে হবে। আপনি আর নড়তে যেন না আপু, সম্মানের সহিত বলছি, আর নড়তে যেন না। আর আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, অন্তত পক্ষে প্রেজেন্টার রানা সোহেলকে আপনি ভয় দেখাইতে পারবেন না, ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারবেন না। যথাই আপনি ভালোভাবে কথা বললে আমি শুনতাম। তো যথাই আমি এই যে সেকেন্ড পার্টটা দেখাইতে চেয়েছিলাম, কিছু কিছু অংশ আজকে আপনাদের দেখাই, কিছু ইনফরমেশন দিই, তার পরবর্তীতে যদি উনি বেশি বাড়াবাড়ি করে পুরোটাই আমি এখন থেকে অডিও ভিডিও সহ প্রকাশ হবে। এটাই আমার শেষ ভিডিও। যদি উনি না থামে এর পরবর্তী ভিডিওগুলো এভাবেই চলবে। আপনার স্বামী সুনামগঞ্জে যায়, রাত ভাই সুনামগঞ্জে যাই কি করতে, বন্যার্থদের ত্রাণ দেওয়ার জন্য। সে বারবার বারণ করে যাওয়ার পরেও আপনাকে দুই তলায় শুইতে বলছে মেয়েটাকে নিয়ে, আপনি চারতলায় কেন যে শুইছেন? তখন তো শাওন ছিল ওখানে।
এই নিয়ে যে ঝামেলাটা হয়েছে সেটা কি মানুষ জানে? বলবো, আমার কাছে সব ইনফরমেশন আছে। যতাই কারোর সম্পর্কে না জেনে কোনো কথা বলতে যাবেন না। রাত কেন বিষ খেলো এটা কি জানে কেউ? জানে না, আমি জানি। মুন্সিগঞ্জের সিয়ামের সাথে আপনার কিসের সম্পর্ক? রাত কি দেখে ফেলেছিল তার জন্য আপনাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল, তার জন্য আপনি সংসার করবেন না রাদের, তার কারণে আপনি গ্যাঞ্জাম করলেন, মারামারি করলেন, সেই কারণে রাত বিষ খেলো, হসপিটালে উঠলো। এই কথা মানুষ জানে? আমি জানি। আমার কাছে আরো ইনফরমেশন আছে ভাই, আরো ইনফরমেশন আছে। যথাই আমাকে নাড়াবেন না, আমাকে কোনো কিছু বলতে বাধ্য করবেন না প্লিজ। আর আপনি ফোন দিয়েছেন, আমি সম্মানের সহিত বলছি, আপনার কোনো কিছু জানার থাকলে সেটা আলাদা বিষয়, বাট আপনি ডাইরেক্ট অ্যাটাক করতে পারেন না। আমার 5 সেকেন্ড ভিডিও দেখে, প্রথম 5 সেকেন্ড গালির ভিডিও দেখে আপনি আমাকে অ্যাটাক করার ক্ষমতা রাখেন না বা করতে পারেন না। আমাদের রাত ভাইয়ের মা মানে আপনার শাশুড়ি, হ্যাঁ, রত্না আন্টি, এই রত্না আন্টি কিভাবে ডিভোর্স হলো, আপনারা আবার রাদের বাবাকে বিয়ে দিলেন, এসব সম্পর্কে মানুষ কিছু জানে? জানে না। সব আমি জানি, ডিটেল সব আমার কাছে আছে। রাদেরা কয় ভাই বোনই? রাদেরা 4 ভাই বোনই, 3 ভাই 1 বোন। তার বড় ভাই মারা গিয়েছে, তার বড় ভাই ছোট থাকতে মারা গেছে রাত হওয়ার আগেই। তার নামটা কি ছিল জানেন? রাহিম। রাদের বড় ভাইয়ের নাম ছিল রাহিম। এই রাহিম মারা যাওয়ার সময়, মারা যাওয়ার পরে হয়েছে রাদ। তার একটা বোনও আছে, তার বোনের বিয়ে হয়েছে রাদের এক বন্ধুর সাথে। রাদ এই বিয়েতে অমত ছিল। এই নিয়ে ওনাদের ভিতরে অনেক ঝামেলা আছে ভাই। আমি ওনাদের পরিবারের সব খবর, খটি নাটি সবকিছু জানি। আপনি রাত 2টার সময় 3টার সময় বাসায় ফেরেন, আপনার শ্বশুরের নাম ধরে ডাকেন, বুড়া বলে ডাকেন। ভাই আমাকে নাড়তে এসেন না প্লিজ। আপনি ফোন দিচ্ছেন, আমাকে ভালোভাবে কথা বলতে পারতেন, আপনি আমাকে অভিশাপ দিয়ে গেলেন। 5 সেকেন্ডের একটা ভিডিও দেখে অভিশাপ দিলেন। আমি যদি খারাপ কোনো কিছু করে থাকি অবশ্যই অভিশাপ আমার লাগবে, তাই না? এখানে বেশি কিছু বলতে চাই না, জাস্ট এতটুকু বলতে চাই, মানুষকে ছোট করে কথা বলবেন না। আপনি যেটা, আপনার পরিচয়টা ভুলে যাবেন না, আপনি আপনার পরিচয় ভুলে যাবেন না। আপনি কোন ফ্যামিলিতে বিলং করছেন এবং কোন ফ্যামিলিতে এসেছেন, আপনার কপাল ভালো ওই ফ্যামিলিতে এসেছেন, এসে অন্তত আপনাকে ভদ্র হয়ে থাকা উচিত ছিল। আপনি সেটা না করে রাদের বাবাকে অসম্মান করে কথা বলেন। রাইট তো কেউ দেয়নি। রাত তো আপনার গোলাম, আপনি যা বলেন আপনাকে ভালোবাসে। রাত হলো আপনাকে ভালোবাসে, প্রকৃতপক্ষে ভালোবাসে। আপনি তো রাতকে ভালোবাসেন না। সোশ্যাল মিডিয়াতে আমরা যেগুলো দেখি, মানুষ যেগুলো দেখে সব তো ভুয়া। আপনি তো রাতের সংসার করবেন না, আপনি যা ইচ্ছা তাই করবেন, এটাই তো। আপনি যত কথা বলবেন তত আপনি ফাঁসবেন। রাজশাহীর মানুষ আপনার কোন চোখে দেখে সেটা আমি ভালো করে জানি। রাজশাহী আমার অনেক বন্ধু সার্কেল আছে, ঠিক আছে? রাজশাহী আমার উপরের র্যাঙ্কে যত ভালো ভালো পোস্টে চাকরি করে, পুলিশ, র্যাব থেকে শুরু করে আমার ক্লাসমেট, আমরা একসাথে মাস্টার্স কমপ্লিট করেছি, অনেক ফ্রেন্ড আছে আমার। আপনার সম্পর্কে আমার এতটুক না জেনে আমি কথা বলছি না। যথাই কাউকে অসম্মান করার আগে নিজের জায়গাটা দেখে নেবেন।